Good morning, hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, কদিন খুব চাপ যাচ্ছে, কারণ কি বিএডে তো তোমরা জানোই যে যারা করছো কি করেছো, মানে নিজের প্রতি একটুও যত্ন নিতে পারছি না, এমনকি যত্ন কি খাওয়া দাওয়াও ঠিকমতো মানে হয়ে উঠছে না, লিখতে লিখতে মানে হাত ব্যথা হয়ে যাচ্ছে, এতটাই পরিশ্রম। তো দেখো তার মধ্যে একটু বাজারে বেরিয়েছিলাম, তো বেরিয়ে অনেক কিছু শেষ হয়ে গেছিলো ঘরে সাজুগুজুর জিনিস, তো সেগুলোই ভাবলাম যে একটু শ্যাম্পু এগুলো আনতে গেছিলাম, তেল, শ্যাম্পু ট্যাম্পু, সাবান টাবান, বডি ওয়াশ। তো কসমেটিক্সের দোকানে গেলে মেয়েদের যেটা হয়, কিছু প্রয়োজন না হলেও সেটা কিন্তু দেখলে নিতে ইচ্ছে করে। তা দারুণ সুন্দর সুন্দর নেল পালিশ সাজানো ছিল। তোমাদের দাদাভাই আমাকে টেন্টস থেকে এনে দিয়েছিল এক সেট, কিন্তু কি বলতো দেখে চোখের খিদে, মানে দু একটা কালার ব্লু কালার, তারপরে মেরুন কালার, এই দুটো কালার আমার খুব ভালো লাগে নেল পালিশ অন্তত। তো দেখো এই যে নিয়েছিলাম আমি দুটো, ওই মেরুনটা নিয়েছিলাম আর এই ব্লুটা নিয়েছিলাম। তো নেল পালিশ এই দুটোই নিয়েছিলাম। আর অনেক কিছুই দেখেছিলাম যেগুলো মোটামুটি পছন্দ হয়েছিল। আর কি বলতো, যে প্রোডাক্ট ইউজ করি আমার মাঝে মধ্যে কী হয় বলো তো, সেটাই করি, কিন্তু দোকানে গিয়ে মনে হয় যে এই এই প্রোডাক্টটা একটু ব্যবহার করে দেখলে হয়তো ভালো হতো। তো তোমাদের দাদাভাই বকে যে অত উল্টোপাল্টা ইউজ না করে যেটা নিয়ে আছো সেটা ইউজ করো, তাহলে অন্তত স্কিন কি নেল পালিশ যাই বলো সব দিক দিকে অন্তত ভালো হবে। আর লিপস্টিক এই যে এখানে দারুণ দারুণ কালার ছিল, তো আমি একটা মনে মনে কালার খুঁজছিলাম, এটার মধ্যে কিন্তু সেটা ছিল না। ওই ভাইটাকে বলছিলাম কি বলতো লিকুইডের মধ্যে কালারটা ছিল, কিন্তু লিকুইড লিপস্টিকটা না আমার এখন আর ভালো লাগছে না, মানে ঠোঁটে ওটার খুব এফেক্ট পড়ে, ওই জন্য আর ভালো লাগছে না। কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, যারা ইউজ করে সে তারা অবশ্যই জানো। তো এই হচ্ছে। আর আমার এখন মানে রিসেন্ট লিপ লাইনার দিয়ে লিপস্টিক ব্যবহার করা হচ্ছে না তাড়াহুড়ো করে, এই হচ্ছে। আর মোটামুটি নিয়েছিলাম তেল, শ্যাম্পু, একটা লিপস্টিক, নেল পালিশ, তো এই যা। আর আমি কিন্তু খুব সাধারণ প্রোডাক্টগুলো ইউজ করি, যেগুলো মানে চলতি বাজারে পাওয়া যায়। আমি এইসবে অতটা বিশ্বাসী না। আমি কি বলতো মানে ঘরোয়া টিপসগুলোই বেশি ব্যবহার, মানে তোমার স্কার্ফ, তারপরে হেয়ার প্যাক, এগুলো না আমি সবসময় ঘরোয়া জিনিস দিয়েই ব্যবহার করি। আর এখন না আমার বিএডের চাপে সেটা একদম হচ্ছে না। হেয়ার প্যাক বলো, তারপর ফেস প্যাক বলো, এগুলো আমি কিছুতেই তৈরিও করতে পারছি না, আর মানে অ্যাপ্লাইও করতে পারছি না। তো ওই ভাই বলছিল যে আমার এখানেও ভালো পাওয়া যায় তোমার হেয়ার প্যাক, তারপরে তোমার একটা ইয়ে দিচ্ছিল তোমার স্কার্ফ মুখের মানে স্কিনের। তো আমি বললাম যে না দেখো ওগুলো আমি কোনোদিন ইউজ করিনি, কিসে কী হবে। তারপরে একটা বডি ওয়াশ নিয়েছিলাম, তো ওইটা আমি বলছিলাম পিঙ্কটা নেবো না, বলছে গরম পড়ছে অরেঞ্জটাই নাও। আর শ্যাম্পু, আর একটা ও একটা কাজল নিয়েছিলাম, নেল পালিশ দেখালাম তোমাদেরকে, এই কটা জিনিসই নিয়েছিলাম। তো আশা করি ছোট্ট মিনি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। টাটা।